আগের দিনের সাথে আজ মাত্র এগারো রান যোগ করতেই শেষ হয়ে যায় বাংলাদেশের ইনিংস। চারশো পঁচানব্বই রানে অল আউট হয়ে তৃতীয় দিন স্বাগতিক শ্রীলঙ্কাকে ব্যাট করতে পাঠায় নাজমুল হোসেন শান্তর দল। তবে গলের ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট তখনও শক্ত ছিল ব্যাটারদের জন্যই। বাংলাদেশের ব্যাটারদের সঙ্গে যেমন আচরণ করেছে, লঙ্কান ব্যাটারদের জন্য তেমনই সুবিধা দিয়েছে। বড় রানের চাপে ব্যাটিংয়ে নেমে আজ শুরু থেকে চালিয়ে খেলতে থাকেন স্বাগতিক শ্রীলঙ্কার দুই ডানহাতি ওপেনার পাথুম নিশাঙ্কা এবং লাহিরু উদারা। অনেকটা ওয়ানডে স্টাইলে রান তুলছিলেন এই দুজন। অবাক করার বিষয় হলো, প্রায় তিরিশ বছর পর শ্রীলঙ্কার হয়ে ডানহাতি ওপেনিং জুটি হিসাবে ব্যাট করতে আসেন তারা। ইতিহাস গড়া এই দুজনকে অবশ্য বড় পথ পাড়ি দিতে দেননি তাইজুল ইসলাম। তেরোতম ওভারে তার করা শর্ট লেন্থের ডেলিভারি তার দিকে ক্যাচ তুলে দেন উদারা। সহজ ক্যাচ লুফে নেন তাইজুল। অভিষিক্ত এই ওপেনার বিদায় নেন চৌত্রিশ বলে উনতিরিশ রান করে। এরপর নতুন করে বাংলাদেশের গলার কাটা হয়ে দাঁড়ান পাথুম নিশাঙ্কা এবং দীনেশ চান্দিমাল। দুজনের ব্যাটে ভর করে ছাব্বিশ দশমিক পাঁচ ওভারেই দলীয় শতক স্পর্শ করে শ্রীলঙ্কা। দ্বিতীয় উইকেটে তিরাশি বলে পঞ্চাশ রানের জুটি গড়েন তারা। প্রথম সেশনে সাতাশ ওভারে বরাবর একশো রান নিয়ে লাঞ্চে যায় শ্রীলঙ্কা। বিরতি থেকে ফিরে অর্ধশতক তুলে নেন নিশাঙ্কা। অন্যদিকে চন্ডিমালও আগাচ্ছিলেন একই পথে। দুজনের দৃঢ়তায় চাপে পড়তে থাকে বাংলাদেশ। একশো ছত্রিশ বলে ক্যারিয়ারের তৃতীয় সেঞ্চুরি তুলে নেন নিশাঙ্কা। বাংলাদেশের বোলারদের এদিন কোনো সুযোগই দেননি এই ওপেনার। শেষ পর্যন্ত এই জুটি ভাঙেন নাইম হাসান। বিদেশের মাটিতে সাদা ফরম্যাটে প্রথম বল করতে নেমে চুয়ান্ন রান করা চান্ডিমালকে আউট করে ব্রেক থ্রু এনে দেন বাংলাদেশকে। এরপর মাঠে আসেন বিদায়ী টেস্ট খেলা অ্যাঞ্জেলো ম্যাথিউস। সেখানে টাইগার ক্রিকেটাররা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে তাকে গার্ড অফ অনার দেয়, সাথে বিশেষ সম্মান জানায়। এদিকে তাকে সঙ্গে নিয়ে নতুন করে আবার দলের হাল ধরেন পাথুম নিশাঙ্কা। লঙ্কান ওপেনারকে কিছুতেই আউট করতে পারছিলেন না টাইগার বোলাররা। ধীরে ধীরে চাপ বাড়ছিল সফরকারীদের উপর। তার উপর কিছুটা আগ্রাসী মেজাজে ব্যাট চালাতে থাকেন নিশাঙ্কা। এমন অবস্থায় পার্ট টাইমার মমিনুল হককে দিয়ে চেষ্টা চালান ক্যাপ্টেন শান্ত। এতে অবশ্য সফল হয়েছেন তিনি। দলীয় দুশো তিরানব্বই রানে মমিনুলের লাফিয়ে ওঠা বল ম্যাথিউসের ব্যাটের কানায় লেগে উইকেটরক্ষক লিটন দাসের গ্লাভসে যায়। ফলস্বরূপ উনসত্তর বলে তিনটি চার ও একটি ছক্কায় উনচল্লিশ রান করে বিদায় নেন ম্যাথিউস। শেষবেলায় নতুন বল পায় বাংলাদেশ দল। সেখানেই নিজের ভেলকি দেখান হাসান মাহমুদ। ক্যারিয়ারের প্রথম ডাবল সেঞ্চুরি থেকে মাত্র তেরো রান দূরে থাকতে তার বলে ডিরেক্ট বোল্ড হয়ে সাজঘরে ফেরেন পাথুম নিশাঙ্কা।